হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদেরকে চিংড়ি মাছ ভাপে করে দেখাচ্ছি। এই যে আমার ছেলে দেখো না বাগদা চিংড়ি নিয়ে এসেছিলো, অনেক বড় বড়, সেজন্য আমি করেছি কি পিস পিস করে নিয়েছি, কারণ গোটা গোটা দিলে এই এটার মধ্যে বাসনটাতে আটবে না, ঠিক মতন মাখতে পারবো না, সেজন্য আমি কেটে কেটে নিয়েছি। এবারে আমি দেখো একটা এই যে মিক্সির মধ্যে এই যে কালো আর সাদা সর্ষে মিশিয়ে আর 7-8টা কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে দেব হচ্ছে একটু নুন। একটু নুন দিলে সর্ষে বাটাটা ভালো ঝাঁঝ হয়। আর দেব হলো অল্প একটু নারকেল কোড়া দিয়ে এবার এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নিয়ে আসছি। দেখো এবারে আমি এই মাছগুলোর মধ্যে এই 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লাগবে হলুদের গুঁড়ো, আর অল্প দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে এবারে আমি এই যে সর্ষে আর নারকেল আর লঙ্কাটা বেটেছি, পেস্ট করেছি মিক্সিতে, সেটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি এই যে দিয়ে দিলাম। এবারে আমি দাঁড়াও, এবারে দেখাচ্ছি আবার। দেখো এবারে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি, আর একটু তেল লাগবে, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আর এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, যেহেতু সর্ষে বাটাতে নুন ছিল সেজন্য একটু কম করে নুনটা দিলাম। এবার আমি মেখে নিচ্ছি ভালো করে। আমার মাছটা মাখা হয়ে গেছে। এবারে আমি এই যে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আর দেখো এবার এই যে কড়াইতে জল বসিয়ে রেখেছি, দেখো জলটা গরম হয়ে গেছে। এবারে আমি এই যে দিয়ে দিলাম কৌটোটা বসিয়ে। এবার একটা নোড়া দিয়ে আমি চাপা দিয়ে দিলাম, যাতে ফুটে গেলে না পড়ে যায়, কাত না হয়, সেজন্য আমি চাপাটা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি নোড়া না থাকে কোনো ভারী একটা জিনিস দিয়ে পাথর টাথর চাপা দিয়ে বসিয়ে দিও। এভাবে আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দেব আর 15 মিনিট রাখবো। 15 মিনিট পরে তারপর তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এবার খুলে দেখি হলো কিনা। খুব গরম গো। দেখো দেখো হয়ে গেছে, দেখেছো? 15 মিনিট রেখেছিলাম, একদম হয়ে গেছে আমার চিংড়ি মাছ ভাপেটা। তোমাদের কেমন লাগলো আমাকে লাইক কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো একদম হয়ে গেছে। এই খোসাটা ছাড়িয়ে খেতে হবে, পুরোপুরি একদম হয়ে গেছে। ভাতের সাথে মেখে খেতে সেই দারুণ টেস্ট।